এই ফ্রিজে নর্মালে খাবার রাখলে খাবার নষ্ট হয়ে যায়, এটি কি কারণে? দেখতে পাচ্ছেন নর্মালে প্রচুর পরিমাণ বরফ জমে গেছে এবং সামনে পানি আসে, এখানে জং ধরে গেছে পানি আস্তে আস্তে। তো আমরা আজকে এটি ঠিক করব। অনেকে ভাবতে পারে যে অটো সুইচ খারাপ, বরফ বেশি জমে, তো এটি কিন্তু অটো সুইচ খারাপ না এবং গ্যাসকিট প্রবলেম। এটা এখান দিয়ে দেখতে পাচ্ছেন হাওয়া নেয়, এখান দিয়ে যদি বাহিরের হাওয়াটা টানে তখন কিন্তু খাবার নষ্ট হয়ে যায়। তো আমি হার্ডওয়্যারের দোকান থেকে এরকম আলতালা কিনে নিয়ে এসেছি এবং সাথে স্ক্রু কিনে নিয়ে এসেছি। এটির সাহায্যে আজকে আমরা দরজাটি ফিটিং করব। তো আমরা প্রথম লক এইভাবে লাগাই দিব এখানে স্ক্রুপের সাহায্যে। এরপর দ্বিতীয় লকটি আমরা এখানে এইভাবে লাগাবো। তো ভিডিওটি ফুল দেখবেন, এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যদি না শিখেন তাহলে আপনাদের ফ্রিজে আর বড় ধরনের ক্ষতি হতে পারে। তো বডিটি ছিদ্র করার জন্য এরকম একটি প্যারাক নিয়ে নেবেন। এরপর ফ্রিজের দরজার মধ্যে প্রথম যে লকটি সেটি আমরা লাগিয়ে মার্ক করে নিব। তো আমাদের মার্ক করা হয়ে গেছে। এখন আমরা প্যারাকের সাহায্যে ছিদ্র করে নিব এবং এখানে যে বাড়িতে ছিদ্র করতেছি, দরজাতে ছিদ্র করলে এইভাবে কোনো সমস্যা নেই, কিন্তু বডিতে যখন ছিদ্র করতে যাবেন তখন আপনাদের একটু ভেবেচিন্তে ছিদ্র করতে হবে, তা না হলে কিন্তু বুস্টার লাইন লিক হয়ে গ্যাস বের হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ফুল প্রসেসটাই দেখাবো, ভিডিওর সাথে থাকলে শিখতে পারবেন। তো ছিদ্র করা হয়ে গেছে, এখন স্ক্রুপের সাহায্যে আমরা লকটি লাগিয়ে দিব। আমাদের চারটি ছিদ্র হয়েছে, চারটি স্ক্রু চার কোণা আমরা লাগাই দিব। তো স্ক্রু আপনারা নেবেন ছোট, আপনার হাফ ইঞ্চি স্ক্রু দিয়ে আপনারা চার জায়গায় চারটি লাগিয়ে দিবেন। বড় স্ক্রু নেবেন না, বড় স্ক্রু নিলে সমস্যা হতে পারে পরবর্তীতে। তো সুন্দরভাবে আমাদের লকটি লাগানো হয়ে গেল। এখন আমাদের পরবর্তী যে লকটি সেটি লাগাতে হবে। তো আমরা দরজাটি টাইট করে চাপিয়ে নিব। তো ফ্রিজের মধ্যে চাপ দিয়ে নিতে হবে, ভালো মতো টাইট করে লাগাইলে কিন্তু দরজাটি সবসময়ের জন্য ঠিক হয়ে যাবে, আর সমস্যা হবে না। আর যদি ফাঁকা রাখেন তাহলে কিন্তু প্রবলেম যেটা সেটাই থেকে যাবে, আর কাজ হবে না। এবং এখানে আপনারা একটি সুই বা সেফটি পিন নিয়ে নেবেন, তো এটা আমি পরে বলছি এটি কিসের জন্য নিতে হবে। আর দরজাটিকে এরকমভাবে ধাক্কা দিয়ে টাইট করে নেবেন। এরপরে মার্ক করে নিচ্ছি আমরা।
পরবর্তী স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি দেখতে হবে, না দেখলে কিন্তু বিপদ। তো দেখতে পাচ্ছেন এখানে ছিদ্র করে মার্ক করে নিচ্ছি, এখন ছিদ্র করব। তো ছিদ্র করার সময়তে আপনারা অল্প একটু ছিদ্র করবেন, মানে পুরোপুরি ছিদ্রটা করবেন না। এরপরে একটি সুই বা সেফটি পিন নিতে বলছিলাম, এখন সেটির কাজ। এখানে কিন্তু বুস্টার লাইন থাকে, আমাদের যে কন্ডেন্সারটি ওটি কিন্তু এখানে থাকে। এর জন্য আমাদের সুই দিয়ে এখানে ছোট্ট একটি ছিদ্র করে নিতে হবে। আমাদের প্রথম প্রাগ দিয়ে ছিদ্র করে এরপরে সুই ঢুকায় আমাদের দেখতে হবে যে এখানে কোনো বুস্টার লাইন আমাদের ঠেকে কিনা। তো আমাদের এখানে কিন্তু কোনো বুস্টার লাইন ঠেকে নাই, এই জন্য আমরা নিচের ছিদ্রটা করে নিব ভালো করে। এরপরে উপরে যে আরেকটি ছিদ্র হবে সেটিও আমরা ছোট করে পাঞ্চ করে নিচ্ছি। এরপর আমরা সুইয়ের সাহায্যে কিন্তু খোঁচা দিয়ে বারবার দেখে নিচ্ছি যে আমাদের এখানে কোনো বুস্টার লাইন পড়ছে কিনা। দেখলাম যে না, এখানে কোনো বুস্টার লাইন পড়ে নাই। যদি বুস্টার লাইন থাকে তাহলে কিন্তু আপনারা এই জায়গাটার মধ্যে ছিদ্র করবেন না, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে অন্য কোনো জায়গায় ট্রাই করতে পারেন। তো আমাদের এখানে মেইন ছিদ্রটি করে নিলাম। আমাদের কাজ কিন্তু প্রায় হয়ে গেছে। যদি ঢাকার মধ্যে কেউ এসি ফ্রিজের কাজ নিয়ে প্রবলেমে পড়েন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার মধ্যে সার্ভিস দিয়ে থাকি। এরপর আমরা স্ক্রুবের সাহায্যে টাইট করে লাগিয়ে দিব। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, কারণ আপনাদের সাবস্ক্রাইব করার জন্যই আমার চ্যানেলটি এত দূর আগাইতে পারছে এবং আমি মনিটাইজেশন কমপ্লিট করেছি, মনিটাইজেশন পেয়েছি, আমার চ্যানেল থেকে এখন ইনকাম হচ্ছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ। আর যারা ঢাকার মধ্যে কাজ করাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাই লাগাইয়া। তো দেখেন এখানে কিন্তু টাইট লাগতেছে খুব, আমি এখানে লাগাইতে পারতেছি না, এখানে একটু দূরত্ব হয়ে গেছে। তো এটিকে আমি ঠিক করে দিচ্ছি, দেখেন কিভাবে করি। হাতুড় বা সেলাই দিয়ে টোকা দিবেন। আপনাদের মুখটা যদি ডান সাইডে একটু ইলে থাকে তখন বাম সাইডে কিন্তু শ্রেণী দিয়ে বাড়ি দিলেই টাইট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আবার অনেক সময়তে অনেকের আলতালা অন্যরকম থাকে, গোল্ডেন কালার, গোল্ডেন কালার আলতালাও লাগানো যায়। ওটা আপনাদের খুব কেয়ারফুলভাবে মাপ দিয়ে লাগাইতে হবে। এটা পরবর্তীতে কিন্তু এদিক সেদিক করা যায়, কিন্তু এটা করা যায় না। তো দেখেন এখানে কিন্তু দরজা একবার ফিটিং মিলে গেছে সুন্দরভাবে এবং ডিপে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা বেরিয়েছে।
এখানে লাগাইতে খোলাইতে এখন ইজি হয়ে গেছে গা, এখানে আর কোনো সমস্যা হবে না। তো দরজা কিন্তু এটা রাবারটা একটু ফাটা ছিল এবং দরজার রাবারটা কিন্তু একটু হার্ড ছিল। আমরা এটাতে এর আগে একদিন গরম পানি দিয়ে ধুইছিলাম, দরজা কিন্তু চাপে নাই। পরবর্তীতে কিন্তু আমরা এই সিস্টেমটা করে দেওয়ার জন্য বলেছি, তারা রাজি হয়েছে।